ছেলে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের নিয়মিত খেলোয়াড়, বাবা চাকরি করছেন সিলেটে মাত্র আট হাজার টাকা বেতনে সিকিউরিটি গার্ডের। বলছিলাম বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের খেলোয়াড় নাসুম আহমেদের কথা। নাসুম আহমেদের বাবা কেন মাত্র আট হাজার টাকা বেতনের সিকিউরিটি গার্ডের চাকরি করছেন, সত্য ঘটনাটা আমরা একটু জেনে নিই। দরিদ্র পরিবার থেকে উঠে আসা নাসুম আহমেদ তার বাবার কষ্টের উপার্জনের টাকা এবং নিজের সামর্থ্যে সব কিছু ঢেলে দিয়েই দুই হাজার একুশ সালে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সুযোগ পান এই নাসুম আহমেদ। দুই হাজার বিশ সালে তার মা না ফেরার দেশে চলে যান। বাউন্ন বছর বয়সী তার মাকে হারানোর পরে তার বাবা আবার দ্বিতীয় বিয়ে করেন। দ্বিতীয় বিয়ে করার পরে তার সেই সৎমাকে নিয়ে, নাসুম আহমেদের সৎমাকে নিয়ে তার বাবা অন্য জায়গায় ভাড়া ঘরে থাকেন। তো দেখেন, নাসুম আহমেদ যখন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে দুই হাজার একুশ সালে তিনি সুযোগ পায়, তারপর থেকে তিনি নিয়মিত খেলোয়াড় বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে। নাসুম আহমেদের যে ছোট বোন আছে সে আর তার বাবার সাথে থাকে না, দ্বিতীয় বিয়ে করার পরে নাসুম আহমেদের সাথে থাকে। এরপর থেকে নাসুম আহমেদ নিয়মিত তার বাবার খোঁজখবর রাখেন এবং ভরণ পোষণে যা কিছু আছে যাবতীয় তার সামর্থ্য অনুসারে প্রতি মাসে তার বাবার জন্য সেটা দেন। তার বাবাকেও একাধিকবার বলেছেন যে তিনি যেই সিকিউরিটি গার্ডের চাকরি করেন সেটা করতে না বারণ করেছেন, তারপরও তিনি করতেছেন। এখন আমরা দেখতে পাচ্ছি গতকাল থেকে যে কিছু জাতীয় মিডিয়াতে নিউজ করছে, ছেলে আমার মস্ত বড় মস্ত অফিসার। আমার কথা হচ্ছে, নাসুম আহমেদ যদি ঠিকই তার বাবার ভরণ পোষণের খরচ না দেয়, তাদের যেই পারিবারিক একটা ঝামেলা, সেই ঝামেলাটা হয়তো পারিবারিকভাবে সমাধান করা দরকার, কিন্তু কোনো মিডিয়ার মাধ্যমে সেটা তো সমাধান হবে না। আর অথচ দেখেন, নাসুম আহমেদ জাতীয় দলের সুযোগ পাওয়ার অনেক বছর আগে তিনি বিয়ে করেছেন, তার পরিবারের সাথে একসাথে ছিলেন। দুই হাজার বিশ সালে যখন তার মা মারা গেছেন বাউন্ন বছর বয়সের, তারপরে তার বাবা আবার দ্বিতীয় আরেকটা বিয়ে করছেন। তারপর থেকে হয়তো বাবার সাথে যোগাযোগ আছে, কিন্তু তার বাবা তার পরিবার নিয়ে অন্য জায়গায় থাকে। হয়তো নাসুম আহমেদ যেই খরচটা দিচ্ছেন সেই খরচ দিয়ে হয়তো তার নাও হতে পারে, তার জন্য তার নিজের পরিবার চালানোর তাগিদায় হয়তো তিনি চাকরি করতে পারেন। হ্যাঁ, অনেকে বলবেন যে নাসুম আহমেদ হয়তো বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের একজন নিয়মিত খেলোয়াড়, সে তো অনেক টাকা ইনকাম করতেছে, তার বাবা কেন এত ছোট একটা চাকরি করতেছে? তো আমার কথা হচ্ছে, তার পারিবারিক কোনো ঝামেলা থাকলে সেটা তার পরিবারে সমাধান করবে, কিন্তু কোনো মিডিয়া করতে পারবে না। যদি নাসুম আহমেদ তার বাবার ভরণ পোষণের খরচ প্রতি মাসে নিয়মিত দিয়ে থাকেন, যদি কোনো মিডিয়া এই সমস্ত অপপ্রচার তার নামে করতে থাকেন করেন, তাহলে আমি মনে করি এটার জন্য নাসুম আহমেদ তার যেই মানহানি করেছে সেই মানহানির মামলা করা দরকার। যেই সমস্ত স্যাটেলাইট নিউজগুলা তার নামে এই অপপ্রচার করেছে সেটার জন্য সে এটার প্রতিবাদ করা দরকার। বিশেষ করে যারা স্টার আছেন, যারা ভাইরাল পার্সন আছেন, যাদেরকে সোশ্যাল মিডিয়াতে অ্যাভেলেবেল চিনি, ফেস ভ্যালু আছে, তাদের কোনো পারিবারিক কোনো ঝামেলা থাকলে সেটা সোশ্যাল মিডিয়াতে মানে টানা হেঁচড়া করা আমাদের কাছে ভীষণ ভালো লাগে। তো আমি মনে করি যে এটা করিয়েন না। প্রত্যেকটা মানুষের পরিবারের বিভিন্ন ধরনের ঝামেলা থাকতে পারে, পরিবারের ঝামেলাগুলো পরিবারের মাধ্যমে এটা সমাধান করা দরকার, কিন্তু মিডিয়ার মাধ্যমে না। নাসুম আহমেদ বলেছেন, প্রতি মাসে তার সামর্থ্য অনুসারে তার বাবার ভরণ পোষণের খরচ দিয়ে যাচ্ছেন এবং তার বোনকেও তিনি খুব যত্নতে রেখেছেন তার কাছে। যদি নাসুম আহমেদের নামে এই সমস্ত অপপ্রচার করা হয় সেটা যদি সত্য হয়ে থাকে, আর যদি নাসুম আহমেদ তার বাবার খরচ না দেয় সেটাও যদি সত্য হয়ে থাকে, তাহলে যারা এই সমস্ত মিথ্যাচার করতেছেন সেটার ব্যাপারে নাসুম আহমেদের ব্যবস্থা নেওয়া দরকার। মিডিয়া কর্মীরা যখন নাসুম আহমেদের বাবার কাছে গিয়েছেন, কেন আপনার সন্তান আপনার ভরণ পোষণের দায়িত্ব নিচ্ছে না, তিনি একবারও কিন্তু তার সন্তানের নামে কোনো অভিযোগ করেন নাই। তিনি আরও বলেছেন, আমার সন্তান যেন আরও বড় হয়, কারণ তিনি তো সত্যটা জানেন, তার সন্তান কি তার ভরণ পোষণের প্রতি মাসে নিয়মিত খোঁজখবর নিচ্ছেন, খরচ দিচ্ছেন কিনা। তো যারা এই ভিডিওটা দেখছেন একটু বেশি বেশি শেয়ার করেন, যাতে করে নাসুম আহমেদের নামে যে সমস্ত অপপ্রচারটা মিথ্যাচার হচ্ছে এটা থেকে যেন সবাই বিরত থাকে। তাই একটু এই ভিডিওটি একটু বেশি শেয়ার করতে হবে।